বাংলাদেশ Jamaat-e-Islami কখনও ভারত বিরোধী ছিল না বলে দাবি করেছেন দলটির আমির Shafiqur Rahman. তিনি একে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার হিসেবে উল্লেখ করেন। সম্প্রতি ভারতের দুটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি জামায়াতের অবস্থান ও নীতিমালা স্পষ্ট করেন। আমির Shafiqur Rahman বলেন, জামায়াতের আন্তর্জাতিক নীতি হল সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়। প্রতিবেশী সব দেশের সঙ্গে সমতা ও সম্মানের ভিত্তিতে সুসম্পর্ক বজায় রাখার প্রতিশ্রুতি দিয়ে তিনি জানান, ভারত থেকে পারস্পরিক বিশ্বাস ও সহযোগিতামূলক আচরণ প্রত্যাশা করে জামায়াত। সাক্ষাৎকারে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা ও অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়েও তিনি কথা বলেন। জামায়াত বর্তমানে ফার্স্ট পাস্ট the post পদ্ধতির পরিবর্তে সংখ্যানুপাতিক নির্বাচনী পদ্ধতির পক্ষে মত দিয়েছে। এতে সংসদে প্রাপ্ত ভোটের হার অনুযায়ী আসন বন্টনের বিষয়টি নিশ্চিত হবে। তবে বিএনপি এই প্রস্তাবে আপত্তি জানিয়েছে। অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন প্রসঙ্গে Shafiqur Rahman বলেন, জনগণ দীর্ঘদিন ভোটাধিকার থেকে বঞ্চিত। অন্তর্বর্তী সরকারের মূল কাজ হবে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন। তিনি জানান, জামাত এ সরকারের প্রতি শর্ত সাপেক্ষে সমর্থন জানালেও ব্যাপক সংস্কারের প্রয়োজন রয়েছে। এর মধ্যে নির্বাচন কমিশন পুনর্গঠন, ক্ষমতার ভারসাম্য নিশ্চিত এবং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের পদ্ধতি অন্তর্ভুক্ত রয়েছে। জামায়াতকে কট্টর সংগঠন হিসেবে দেখা হয় এমন প্রশ্নে Shafiqur Rahman বলেন, এটি ভুল ধারণা। তিনি দাবি করেন, জামায়াত আধুনিক, উদার এবং গণতান্ত্রিক রাজনৈতিক দল। হিন্দু সম্প্রদায় সহ সংখ্যালঘুদের সঙ্গে দলটির সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। ভারতের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে Shafiqur Rahman বলেন, জামায়াত কখনো ভারত বিরোধী ছিল না, বরং ভুল তথ্যের মাধ্যমে দলটিকে বিতর্কিত করার চেষ্টা হয়েছে। আওয়ামী লীগ সরকারের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্কের সমালোচনা করে তিনি বলেন, জামায়াত সমতা ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে ভারতের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী। তিনি আরও জানান, জামায়াত রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং জনগণের চাহিদা অনুযায়ী সিদ্ধান্ত নেবে। তার মতে, জনগণই সবকিছুর বিচারক, আর জামায়াত সেই সিদ্ধান্তকে প্রাধান্য দেবে।